স্বর্ণলতা, নিশ্চয়ই আপনি এটাকে চিনেন। স্বর্ণলতা, এটার অনেক উপকার আছে। স্বর্ণলতার অনেক উপকার আছে, আবার ক্ষতিও আছে। আপনার স্বর্ণলতার উপকারগুলো হচ্ছে, যদি আপনার মুখের ভিতরে ঘা হয় তাহলে স্বর্ণলতাকে সিদ্ধ করবেন, সিদ্ধ করে সে সিদ্ধ পানি দিয়ে আপনি মুখে কি বলে এটাকে কুলি করবেন, মুখে কিছুক্ষণ কুলি টুলি করে ফেলে দিবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার মুখের ঘা থাকলে সে ঘাটা ভালো হয়ে যাবে। শীতকাল চলতেছে, এই সময় প্রায়ই এই মুখে ঘাটা হয়ে থাকে এবং যদি কোথাও শরীরের কোথাও ক্ষতমতো কাটা ছিঁড়া পোড়া হয়ে থাকে তো সেখানে সে স্বর্ণলতা চিপে রস বানিয়ে সেটা সেই থেতলে লাগায় দিবেন, ইনশাআল্লাহ তাআলা রক্ত পড়া কমে যাবে এবং সেই ক্ষতস্থান সেরে যাবে। তো স্বর্ণলতা আরও অনেক উপকার আছে, তো এর পাশাপাশি এর ক্ষতিও আছে। যদি এটা একটা আমরা জানি পরজীবী উদ্ভিদ, অন্য জীবের উপরে এটা তার নিজের জীবন নিজস্ব কোনো মাটি থেকে, সরাসরি মাটি থেকে এই গাছ জন্ম হয় না, বা এরা মাটি থেকে খাবার সংগ্রহ করে বাঁচে না, এরা বাঁচে অন্য কোনো গাছের উপরে ভর করে, মানে অন্য গাছ থেকে তারা পুষ্টিগুণ সংগ্রহ করে, নিজেদের খাবার সংগ্রহ করে। যদি একটি বড়ই গাছ, বিশেষত যেই গাছগুলার পাতাগুলো ছোট ছোট হয়, ডালপালাগুলো চিকন চিকন হয়, সাধারণত ওই গাছেই এই স্বর্ণলতাটা বেশি আরোহণ করতে পারে। যদি কোনো বড়ই গাছ এরকম, ওই বড়ই গাছে যদি আপনি দুটা তিনটা স্বর্ণলতা ফেলে দিতে পারেন, তাহলে পরবর্তী বছর ওই বড়ই গাছে আর বড়ই আসার কোনো সম্ভাবনা নাই। অর্থাৎ স্বর্ণলতা ওই পুরা গাছটার উপরে নিজেকে এমনভাবে দখল করে নেবে, মানে স্বৈরাচার শাসকের মতো ও নিজেকে ওইখানে প্রতিষ্ঠিত করবে, বড়ই গাছকে সে ধ্বংস করে নেবে, শেষ হয়ে যাবে ওই গাছ। ওই শুধু বড়ই গাছ না, অন্য যে কোনো গাছের উপরে আপনি দেন, সে যদি ওই গাছটাকে ওই গাছের টিকে যায় দুই একদিন, 2-4-5 দিন যদি সেই গাছে টিকে যায়, তাহলে বুঝবেন যে ওই গাছ শেষ, ওই এলাকা সে ধ্বংস করে দিবে। তো অতএব স্বর্ণলতা যতই উপকারী হোক না কেন, উপকারের চাইতে এর ক্ষতির দিকটাই বেশি লক্ষণীয়। তবে এটাকে আপনারা চাষ করতে পারেন কিভাবে, সেটা হচ্ছে যে ঝোপঝাড়, যে ঝোপঝাড় আছে, যেই গাছগুলো আমাদের প্রয়োজন নাই, অপ্রয়োজনীয় লাকড়ি থাকে, লাকড়ি হিসেবে ব্যবহৃত হয়। আপনারা দেখবেন গ্রাম অঞ্চলে আপনাদের পুকুর পাড়ে হচ্ছে জঙ্গলের ভিতরে এমন কিছু গাছ আছে যেগুলো আমাদের কোনো প্রয়োজন নাই, ঝোপঝাড় হিসেবে আমরা বিবেচনা করে থাকি। একটা সময় সেটাকে কেটে আবার লাকড়ি হিসেবে, জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। ওই গাছের উপরে আপনি স্বর্ণলতা চাষ করতে পারেন, তাহলে ওই গাছটা যেহেতু আমি লাকড়ি হিসাবে ব্যবহার করব, স্বর্ণলতা ওখানে অ্যাটাক করে ওটাকে যদি মেরেও ফেলে আমার লাকড়িটা আমি পেয়ে গেলাম। তো তাতে করে আমার স্বর্ণলতার উপকারটাও পেলাম এবং ওই গাছের কোনো ক্ষতি হলো না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।